সোলো ম্যাচের রাজা শুধুমাত্র আমি, আমার সামনে কোনো এনিমি আইসা দাঁড়াইতেই দিব না, তার আগেই তাকে হেডশট মেরে লবিতে পাঠাই দিব। পুরো প্লেয়ার ভাই। Solo King হওয়া কোনো ব্যাপারই না, তোমাকে সর্বপ্রথম সবার আগে গান নিতে হবে। তো আমি যেমন দেখতে পাচ্ছ সর্বপ্রথম গান নিয়ে নিলাম। আজকে পিকের মধ্যে যতগুলো এনিমি নামছে সবার খবর আছে। বাইরে ভাই গানটা হাতে নিতে পারি নাই, তার আগে আমার মাইরা দিছে। আজকে ভাই এখানে যতগুলো এনিমি আছে সবার খবর আছে। ভাই আমার নাম হয়েছে বটলাপুরো, ভাই এনিমি মনে হয় ভুলে গেছে, তো আজকে এনিমির শিক্ষা দিমু। এই তো একটা চলে আসছে। বাইরে ভাই আমার গায়ে ড্যামেজ দিছে, ও তো নিজেও জান না যে কার গায়ে ড্যামেজ দিছে, বটলাপুরোর গায়ে ড্যামেজ দিছে। বাতিজা আবার আমার সামনে এসে উকং ব্যবহার করতেছে। ভাই আমি হইছি উকং এর পুরো প্লেয়ার, তোর মাথা আগে দ্বারা ফাটাই দিলাম। বাতিজারে দিয়ে মাথা ফাটানি শুরু করলাম। যাই হোক একটা কিল পাইছি। এদিকে মেডিকেট করার সময় দেখি আরো একটা এনিমি সামনের দিকে আসতেছে। ভাই রে ভাই বাতিজা আসো, তোমার জন্যই তো আমি ওয়েট করতেছি। কি রে ভাই এক সেমিট দা ড্যামেজ দেয় নাকি বুঝতাছি না। তো সোনিয়া ক্যারেক্টার চালু হয়ে গেছে, সাথে আবার দিমিত্রিও নিয়ে আসছে। ভাই রে ভাই তোরা কোন যুগের মধ্যে পড়ে আছিস এখন পর্যন্ত এই সোলো ম্যাচের মধ্যে কেরা সোনিয়া দিমিত্রি ইউজ করে আমি তো ব্যাপারটাই বুঝলাম না। দুই পুরো প্লেয়ারের টুনটুনি ফাটাতে না ফাটাতে এদিকে দেখতে পাচ্ছ আরো একটা এনিমির আগমন। তো এই এনিমির টুনটুনিও কিন্তু আমরা এখন কেড়ে নিব। ভাই আমরা হচ্ছি পুরো প্লেয়ার, আমার সামনে এখানে টিকতে পারবো নাকি? যেই ড্র্যাগ করছিলাম হেডশট তো লাগলোই না, বডি শটে কি হলো, মান সম্মান আর রইলো না। আবার এইদিকে কোন শালার প্রতি ভাই আমার মারা শুরু করছে, ঘরের ভিতর থেকে আমার মারতে পারবি রে ভাই? আমি হচ্ছি বটলা পুরো, আমার সাথে পাঙ্গা নিলে বাঁচবি না। আগেই তো বলছি আজকে পিকের এনিমি যে কয়টা আছে সব কটারে কোপায় একদম শেষ দিয়ে দিবো। এই তো বলতে না বলতে আরো খাগলু দেখতে পাচ্ছ আমার সামনে আসছে পাকনামি করতে। তো বাংলা যাতাতে একদম ওরে কিল করে দিলাম, বডি ট্যাপ ওয়ান ট্যাপ দিয়ে একবারে। পিকের সব হাগলুকে মেরে চলে আসলাম বিমা শক্তি দিয়ে। কি রে ভাই এদিকে আসতে না আসতে দেখতে পাচ্ছি এক হাগলুর পেয়ে গেছে, দৌড়াইতেছে। ওই কি আমার কে দেখতে পারছে না কি বুঝতে পারলাম না। তো যাই হোক ও আমাকে দেখুক বা না দেখুক, আজকে ওর টুনটুনি আমি এখন খুলে নিব। ওর টুনটুনি খুলাই বিমা শক্তি সব এনিমির টুনটুনি খোলা শুরু করবো। তো ফার্স্ট অফ অল আগে ওর দ্বারা মাইরা নই, আর আগে একটা গ্রেনেড মাইরা দেখি হাগলু করে মারতে পারি কিনা। গ্রেনেড মাইরা দিছে, এখন আমার দিকে রাশ করলেই হয়, রাশ করলে একদম ওর মাইরা তুমি। কি রে ভাই রাশ তো দূরের কথা, তো দেখি গ্রেনেডই মরে গেছে একদম বটলা পুরো। এটা বিমা শক্তিতে কেরা যেন রাশ করছে, ভালোই লুট বক্স দেখা গেছে। ওরে বাইরে ভাই কে জানে আবার মারা শুরু করছে। বাইরে ভাই আমার সেটিং চাওড়া করা হতে গুলাল ফালাইতে পারতাছি না। এদিকে দেখতে পাচ্ছ পুরো প্লেয়ার আবার পাকনামি করে আমার দিকে রাশ যে একটু ড্যামেজ দেয়। তো ওরে দিয়ে দিলাম কটা হেডশট মাইরা বডি ট্যাপ দেয় একদম ওর নানি বাড়িতে। বিশেষ অভিযান করার পর আর একটা এনিমির সন্ধান পেয়ে গেছি। তো সামনে মনে হইতাছে কিরে ভাই এটা বটলার মতো দাঁড়ায় আছে গে, এখন আইছে আমার বডি ট্যাপ দিবা নিগে। তো ওরে দিয়ে দিলাম হেডশট মাইরা। তো পুরো প্লেয়ার ভাই। তো ভাই সোলো ম্যাচে কয়েকটা কিল করার পরে নিজের ভিতর কনফিডেন্স আইসা পড়ছে, যার কারণে গাড়ি নিয়ে সামনে আসতে এদিকে এক হাগলু দৌড়াইতেছে। তো দিয়ে দিলাম মাথা পাতাল হেডশট। তো ভাই দেখতে পারছো ইতিমধ্যে কিন্তু আমরা নয়টা কিল করে ফেলাইছি। আর ক্লক টাওয়ার আসা মাত্র এক হাগলুর পেয়ে গেছি। হাগলু দেখতে পারছো গাড়ি নিয়ে ভাগার চেষ্টা করতেছিল, তো হাগলুর একটুর জন্য মারতে পারলাম না। এদিকে জোন আসতেছে, তো এইখানে তো দেরি করা যাবেই না। হাগলু এবার জোনে মরুক, আমি এখান থেকে তাড়াতাড়ি ফটাফট জোন থেকে বাইর হই। আর গাইস এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখতেছেন এখনো একটা ভিডিওতে লাইক করেন নাই, প্লিজ একটা লাইক করে দেন। এন্ড চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম ফানি ভিডিও পেতে। তো জোনের ভিতরে আবার পড়ে গেলাম, আর পিছনে থেকে যেন কেরা মারার চেষ্টা করতেছে, তো ফটাফট একটা গোলাল মারি, কিন্তু সেটিং সারা করা তো ওয়ালটাও মারতে পারলাম না, কিচ্ছু করার নাই গাইস।